Hi everyone, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি অনেক ভালো আছি। Vlog with গীতুতে তোমাদেরকে আরেকবার welcome আমার নতুন ভিডিওতে। তো আজকে হচ্ছে কালকে গিয়েছিল kalipuja, তো আজকে হচ্ছে ঘুরতে বেরোবো, মানে প্যান্ডেল হপিং করবো। তো চলো তোমাদেরকেও নিয়ে যাই, আর আমি কোথায় কোথায় যাচ্ছি তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। তোমরা আমার পাশে থেকো, পুরো ব্লগটা দেখো, আশা করি তোমাদের ব্লগটা দেখতে ভালো লাগবে। তো চলো বেরোনো বেরোনো যাক, বেরিয়ে তোমাদের সাথে ব্লগটা আবার কন্টিনিউ করছি।
এখন বেরিয়ে সবার প্রথমে চলে এসেছি আমাদের শ্মশান কালীবাড়ির পুজো দেখতে। এখানে প্রত্যেকবারই আসি, লাস্ট ইয়ারও তোমরা দেখেছো kalipujaর ব্লগে যে এখানে এসেছি। প্রত্যেকবারই আসা হয় এখানে। শিলচরের যারা যারা থাকেন তারা সবাই মোটামুটি কালীবাড়ির পুজো দেখতে আসেন, শ্মশান কালীবাড়ির, কারণ এখানের মা ভীষণ জাগ্রত। তাই kalipujaর দিনে উনাকে দর্শন না করলে হয় না, এইরকম একটা ব্যাপার। তো ওই রকম আমরা প্রত্যেকবার আসি এখানে পুজো দেখতে, ভীষণ ভালো লাগে। এখানের মা যতটা জাগ্রত, এখানে স্থানটাও পবিত্র। শ্মশান বলতেই হচ্ছে একটা পবিত্র স্থান। আর এখানের পুজো সবাই দেখতে আসে, দেখতেই পাচ্ছ কেমন ভিড়। তো এখন তো কিছুই না, মানে আমরা যখন গিয়েছিলাম তখন ভিড়টা এইরকম ছিল, একটু হালকা পাতলা ছিল, আর মানে আরামসে গিয়ে ঢুকতে পেরেছি শ্মশানের ভিতর। কিন্তু যখন বেরিয়ে আসছিলাম তখন ভীষণ ভিড় ছিল, তোমরা দেখতেই পারবে ভীষণ ভিড় ছিল। তো এই যে এখন যাচ্ছি শ্মশানের কালীবাড়ির পুজো দেখতে, তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। এখানে দেখতেই পাচ্ছ কতটা ভিড় এখানে। আর এখানে সাজানো তো এত সুন্দর হয়েছে আমাদের শিলচরের শ্মশান কালীবাড়ি kalipujaর সময় এত সুন্দর সাজায়, ভীষণ সুন্দর লাগে। তো আজকে আর ভিতরে যাব না, মানে ভিতরে গিয়ে মাকে দর্শন করব না, কারণ আজকে আমি খেয়েছি আমিষ, আর আমি কালকে উপোসও করিনি, তাই আমি আজকে যাচ্ছি না। আর আমি চাই না যে আমি আমিষ খেয়ে ভিতরে যাই, মানে আমার ভালো লাগে না, তাই আমি এখানে যাচ্ছি না। তবে একদিন অমাবস্যার দিনে এসে মাকে নিশ্চয়ই দর্শন করে যাব। আর এখানে দাঁড়িয়ে মাকে দেখা যাচ্ছিলো, মানে এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এখান থেকে মার দর্শন পাওয়া যাচ্ছিলো, খালি চোখে দেখা যাচ্ছিলো, তবে তোমরা হয়তো দেখতে পাচ্ছ না, ক্যামেরায় দেখা যাচ্ছিল না। আর ওইদিকে জ্বলছিল দেহ, কেমন না লাগে দেখতে। যখন দেহ জ্বালানো হয় তখন মেয়েরা আসতে নেই, কিন্তু আজকে আমরা kalipujaর দিনে এসে যে দেখছি তো সেইটা কিছু নেই। তো কি বলবো আর, তো ছাড়ো এইসব কথা। তো তারপরে এই যে এখানে শিবের মন্দিরে চলে এলাম, এখানে অনেকেই পুজো দিচ্ছিল, তো এখানে এসে প্রণাম করলাম। তারপর এখানে ঘুরে ঘুরে দেখছিলাম, ভীষণ সুন্দর লাগছিল। এই যে এইদিকে বানিয়েছিল সেলফি জোন, মানে এইদিকে ফটো শটো ওঠার জন্য বানিয়েছিল, তো এখানেও গিয়েছি আমরা। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো।
মন্দির থেকে বেরিয়ে এখানে দেখলাম ফুচকাওয়ালা। তো পুজোতে বেরিয়ে ফুচকা না খেলে হয় না। ফুচকা খেতে খেতেই এখানে দেখলাম একটা চাটওয়ালা। তো অনেক দিন হয়ে গেছে আমি চাট খাই না, তো ভাবলাম চলো আজকে একটু নিই। তো চাটটা মোটামুটি ভালো ছিল, এতটা ভালো ছিল না, তবে যাই হোক চাট খেয়ে এখন চলে এসেছি ইটখোলা। ইটখোলা আরেকটা পুজো দেখতে। এখন চলে এসেছি খাওয়া দাওয়া করতে। এখন এসেছি সাগরিকাতে। আসলে kalipuja র দিনই আমার ঠান্ডা লেগে গেছে ভীষণ, তাই গলাও ব্যথা করছিল, তাই আর বেশি পূজা ঘুরিনি। কয়েকটা প্যান্ডেল দেখে এখন চলে এসেছি খাওয়া দাওয়া করতে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর বাড়িতে যাই, গিয়ে তোমাদের সাথে আবার ব্লগটা কন্টিনিউ করছি।
ঘুরিয়ে টুরিয়ে চলে এসেছি বাড়ি, তো এখন জামা মামা চেঞ্জ করবো। তো চলো আজকে তোমাদের সাথে ছোট্টখাটো একটা vlog শেয়ার করলাম। আশা করি তোমাদের ব্লগটা দেখতে ভালো লেগেছে। যদি ব্লগটা ভালো লেগে ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, আর চ্যানেল নতুন হলে subscribe করে দিও। চলো তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।